তো বন্ধুরা, বাইরে প্রচণ্ড ঠান্ডা, এখন সবাই ঢুকেছি তাড়াতাড়ি করে স্যামসে জিনিসপত্র নেওয়ার জন্য। বাইরে থেকে ভিডিও করা হয়নি, প্রচুর লাইন ছিল আর বাইরে প্রচণ্ড ঠান্ডা। তো এখন স্যামসে কিছু জিনিসপত্র নিতে এসেছি। একটা সোপ দরকার। তো বন্ধুরা, বাইরে বেরিয়েছি জিনিসপত্র কেনার পরে, আর ওখানে বেশি ভিডিও করতে পারলাম না, কেননা এত তাড়াতাড়ি করে অনেক কিছু কেনা হচ্ছে ওই জন্যে। আর দেখুন বাইরে কত ভিড়, প্রচণ্ড ভিড় আজকে বাইরে। আমি যখন ছিলাম তখন বেশি গাড়ি আসেনি, এখন প্রচণ্ড গাড়ি। তো বন্ধুরা, এখন বাইরে 0 ডিগ্রি সেলসিয়াস, 0 ডিগ্রি মানে বুঝতেই পারছেন প্রচণ্ড ঠান্ডা, এই হাত টাত সব জ্বালা করছে আর কি। তো একটু দেরি হলো বাজার করতে, কেননা আমাদের হসপিটালে ইমার্জেন্সি কোড অ্যাক্টিভেট হয়েছে। তার মানে হচ্ছে আপনার মানে এত স্নো পড়তে পারে এখানে যে রাস্তাঘাট খুব খারাপ অবস্থা হতে পারে। তো ওই জন্যে আমাদের হসপিটালে থাকতে হবে আর কি, যেমন ঝড়ের সময় একবার হয়েছিল। তো আমি এখন টিম এতে আছি, ওই জন্য টিম এতে যারা তারা আজকে থেকে রিপোর্ট করবে যে আজকে আমার রাত্রে কাজ আছে, তো আজকে রাত্রে যাব। আর 2 থেকে 3 দিনের জন্য সব জিনিসপত্র রেডি করে যেতে বলেছে। তো যারা team A day and night, আমি টিম এ নাইটে, তো আর যারা টিম এ ডেতে তারাও থাকবে। তো যাদের কালকে কাজ তাদেরকেও আজকে আসতে হয়েছে। তো যাই হোক, তো সবাইকে জায়গা দেবে থাকার জন্যে, ওখান থেকে এয়ার ম্যাট্রেস দেবে, আর সবাই বাড়ি থেকে যা যা নিয়ে যাবে, পিলো, ব্ল্যাঙ্কেট, এটা ওটা, আর সবার জিনিসপত্র। তো ওই জন্য কিছু স্ন্যাক্স কিনতে বেশি দেরি হয়ে গেল। তো এখন বাড়ি যাবো, বাগানে কাজ আছে, একটু সবজিগুলো তুলতে হবে, কিছু গাছ টাছ ঢাকতে হবে, ঢেকে তারপরে ব্যাগ ট্যাগ গুছিয়ে রেডি থাকতে হবে। তখন যাওয়া যাক, প্রচণ্ড ভিড় এখানে। আর ওখানে লাইট রিফ্লেক্ট হচ্ছে তো ভালো দেখা যাচ্ছে না পিছনে। আর সবাই দেখুন গাড়িতে তেল ভরার জন্যে কত পরিমাণে লোক আসছে স্যামসে, কেন সবাই জানে না যে কি হবে 3-4 দিনের জন্য ওয়েদার। আর এই পুরো সপ্তাহটা খুব ঠান্ডা থাকবে, কিছুদিন তো আমাদের এখানে -5-6 হয়ে যাবে। তো ওই জন্য সবাই দেখুন তেল ভরার জন্য কত লাইন ডান দিকে। আর এখানকার লোক খুব ভয় পেয়ে যায়, এরকম কিছু হলে খুব ভয় পেয়ে যায়। সবাই কেনাকাটা করার জন্যে মানে দোকানে একদম মানে ঝাঁপিয়ে পড়ে আর কি।
তো বন্ধুরা, এই ঠান্ডার মধ্যে তুলতে ইচ্ছা করছে না, কিন্তু দেখুন এই কয়েকদিন আগের ঠান্ডায় এই সিমগুলোর কি অবস্থা, তাহলে বুঝুন ভিতরে যারা তাদের কি অবস্থা হবে। ওই জন্য কষ্ট হলেও তুলে নিচ্ছি কষ্ট করে। হাত জ্বালা করছে হাত। ঠিক আছে, এইভাবে তুলে নিতে আবার দেখাই যে কতগুলো তুলতে পারলাম। আর সবাই দেখুন বাইরে কাজ করছে, যা ঠান্ডা পড়বে আজকে এবং বৃষ্টিও হয়। এক হাত দিয়ে তোলা যাচ্ছে না। আর কাল রাত্রে আমি জল খুলতে ভুলে গেছিলাম, বড়টাকে বলছিলাম, বড়টা সেই জল খুলে দিয়েছিল, তো নাহলে পাইপটা ফেটে যেত। জল খোলা আছে, আর দেখি কি কি ঢাকা যায় এখানে। এই গাছটা সব মারা যাচ্ছে। ভাবছি ওই প্লাস্টিকটা তুলবো, ওর মধ্যে প্রচুর সিম আছে, ওগুলোকে তুলে নেবো। জানি না সময় পাবো কিনা এখন। আর দেখি এর মধ্যে হিটার চলছে কিনা। ও, এর মধ্যে প্রচণ্ড গরম, এর মধ্যে অনেক গরম। দেখি এর মধ্যে টেম্পারেচার কত এখন। দেখুন বাইরে কোথায় 30 ডিগ্রি আর এর মধ্যে 44 ডিগ্রি, তার মানে 40-র নিচে নেমে গেলেই অটোমেটিক হিটার চলছে, অটোমেটিক হিটার চলবে। দেখুন এখন 44.4, এই হিটার চলছে। আর এখানে এই যে এই হিটার চলবে। আমার একটা সাউথ ইন্ডিয়ান বন্ধু আসার কথা ছিল এই সজনের পাতা নেওয়ার জন্য, কিন্তু উনি তো আসলো না। আমি তখন খেয়ে দিয়ে শুয়ে পড়বো, জানি না উনি কবে আর কখন আসবে। আসলে না হয় তখন উঠবো আবার, কি করা যাবে। আর এখন প্যাকিং করতে হবে, কারণ ওগুলো অনেক বড় হয়েছে, আশা করি বাঁচাতে পারবো। আর রিয়াকে বলেছিলাম আমড়াগুলো তুলে নিতে। দেখুন একই গাছে বড় আমড়া, মাঝারি আমড়া, ছোট আমড়া এবং ফুল। বাতাস হচ্ছে খুব। একই গাছে চার হয়। আমি হচ্ছে আমড়াগুলো তুলে নিই, আর রিয়া আবার রাগ করে বলো আমাকে তুলতে দিলে না। কিন্তু ও কি বাইরে আসবে এই ঠান্ডার মধ্যে? দেখি রিস্ক নিয়েও দেখায়। খুব বাতাস হচ্ছে, এই বাতাসেই উত্তর দিক থেকে বাতাসেই আপনার ঠান্ডাটা আসছে বেশি। এর মধ্যে সিমগুলো মনে হয় ভালো থাকবে, কিন্তু প্রচুর সিম তোলার মতো হয়েছে। আমি দেখি বাইরেগুলো তুলতে পারি কিনা।
হাতটা জ্বালা করছে। তো বন্ধুরা, বাড়িতে এসে গাড়ি থেকে জিনিসপত্র সব নামানো হয়ে গেছে। আর তো ঠান্ডা, এই গাছটাকে ঢাকবো ভাবছি। ও এই দেখুন, এখানে জল ছিল, এখানে জল ছিল, জল জমে বরফ হয়ে গেছে। যেখানে যেখানে জল সব বরফ হয়ে গেছে। তো এই গাছটাকে ঢাকবো ভাবছি, একটা বেডশিট মতো নিয়ে এসেছি। এই কাঠটা এখানে ছিল, এই প্লাস্টিকের উপরে জল জমে গিয়েছিল বলে দেখুন এটা পুরো বরফ হয়ে গেছে। এগুলো সব শক্ত হয়ে গেছে এগুলো। এবার দেখুন অনেক সিম নষ্ট হয়ে যাচ্ছে, দেখেছেন অলরেডি? এই যে অনেক সিম দেখুন নষ্ট হয়ে যাচ্ছে, কেন এর মধ্যে ভ্যাবসা মতো হয়ে যাচ্ছে তো ওই জন্য। কিন্তু এগুলো ভালো আছে। অনেক পাতা পচে যাচ্ছে গরমের মধ্যে, তো ওই জন্যে। দেখ ভালোগুলো তুলে নি, এটা পচে গেছে। কিছু কিছু মতো হয়েছে, কিন্তু দেখি তো এইভাবে ঠাকুরের ভরসায়। দেখুন উপরে বরফ হয়ে গেছে। এই না রিয়াকে তুলতে উঠে তোলে তোলে কিনা। বন্ধুরা, এই কাঠটাকে এখান থেকে তুলেছি, আর এত বড় বরফের টুকরো উঠে এসেছে। দেখি এর নিচে কিছু পাই কিনা। উহ, কত বড় বরফের টুকরো, দেখুন। হাত কাটবে কিনা কি জানি, হাত কেটে যেতে পারে। উপস, হাত কেটে যাবে। দেখুন এর নিচে এখনো আছে সিম, এই যে এর নিচে এখনো সিম আছে। বন্ধুরা, এখন ভাবছি এই সিম গাছ বাঁচবে না, বুঝলেন তো। আর দেখুন কত সিম আছে ভিতরে, না তুললে হয়। দেখুন কত সিম আছে ভিতরে, বুঝেছেন কত সিম আছে, না তুললে কেমন লাগে না। না জানলে না হয় ঠিক, কিন্তু জানি তো কত সিম আছে, কিন্তু গাছ মনে হচ্ছে বাঁচবে না। দেখ সিমগুলো তুলে নি। বন্ধুরা, আমার হাতে আর কাজ করছে না। আর দেখুন সিম নষ্ট করতে ইচ্ছা করছে না, কিন্তু হাত জ্বালা করছে প্রচণ্ড।
কিছু জামা আমি হাতে ধুয়ে দিয়েছি, তো সেইগুলোই বাইরে মেলে দেবো। আর এই যে আমার গোপী ড্রেস দেখতে পাচ্ছেন, এই গোপী ড্রেস কালকে পরে মন্দিরে গেছিলাম, তো সেই গোপী ড্রেসটা ধুয়ে দিয়েছি। আর আমার মেয়ের গোপী ড্রেসটাও ধুয়ে দিয়েছি, ধুয়ে বাইরে মেলে দিচ্ছি। কিছু কিছু জামা কাপড় থাকে আমি সেগুলো হাতেই ধুয়ে বাইরে মেলে দিই, সেগুলো আর মেশিনে ধুই না। যেহেতু বাইরে খুব ঠান্ডা, জানি না শুকাবে কিনা, তবুও আমি ধুয়ে বাইরে মেলে দিলাম।
মন্দিরে যে জামা কাপড়গুলো পরে গেছিলাম, মানে এই গোপ ড্রেসটা ধুয়ে দিলাম।
আর আমাদের এখানে মনে হচ্ছে বরফের হাওয়া হচ্ছে, এতটাই ঠান্ডা। গাছপালার অবস্থা দেখেই বুঝতে পারছেন শুকিয়ে গেছে, ভীষণ ঠান্ডা। মেশিনে জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, এবার এগুলো শুকাতে দেব। আর আমার মেয়ের দেখুন সব জায়গায় আঁকিবুকি করেছে। এইগুলো দিলে না, এইগুলো জামার মধ্যে শুকাতে দিলে খুব সুন্দর গন্ধ বের হয়। বাবা অনেক জামা কাপড়, আমাদের তিনজনের জামা কাপড়। এখন ঠান্ডা পড়েছে না, বাইরে জামা কাপড় শুকাতে দেওয়া যায় না, দেওয়ালেই অতটা শুকায় না, যেগুলো না দিলে নয় সেগুলোই বাইরে দিতে হয়, নাহলে সব জামা কাপড় আমরা মেশিনে শুকাই এখন। সোনার বাবা আজ সকালবেলা এগুলো বাজার করে নিয়ে এসেছে। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। তো বাড়িতে চাল বাড়ন্ত ছিল, 2 প্যাকেট চাল নিয়ে এসেছে, মানে 2 বস্তা। গাজর নিয়ে এসেছে, এখানে সোপ নিয়ে এসেছে, এটা হচ্ছে জামা কাপড় ধোয়ার সোপ নিয়ে এসেছে, আর এখানে টাওয়াল পেপার নিয়ে এসেছে।
ওইখানে রেখেছে।
তারপরে এখানে আছে খেজুর, ক্যান্টালু, আর এখানে আছে আপেল, লেবু, বিন, আলু, এখানে ব্রেড নিয়ে এসেছে, আর বাবা পিনাট বাটার নিয়ে এসেছে। তার এমা এইটা নিয়ে আসলো কেন? পিঙ্ক সল্ট বাড়িতে আছে তো।
তো পিস না, তো লবণ।
আর এখানে আছে অ্যাসপ্যারাগাস, এটা একটা বার, ফুলকপিও আছে বাড়িতে, ওর বাবা জানে না।
জানো
আর এখানে আছে ওই একটুখানি বিস্কুট, এগুলো বেশ নোনতা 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 বিস্কুটের মতন ভালো লাগে।
তাড়াতাড়ি বলো না।
আর এখানে আছে পালং শাক, চিজ নিয়ে এসেছে, আর এখানে আছে গাজর আর অ্যাভোকাডো।
খাও।
তো এটা হচ্ছে আমাদের আজকের বাজার, এগুলো স্যামস থেকেই নিয়ে এসেছে। আজ আমি রান্না করছি আলু আর কলার সবজি, আর এই কলাটা কিন্তু বাড়ির কলা, হ্যাঁ। আর গাছ থেকে শিম তোলা হয়েছিল, শিম সিদ্ধ দিয়েছি আলু দিয়ে, এই যে আলু দেখা যাচ্ছে, শিম আর আলু সিদ্ধ। পাত্রটা ছোট হয়ে গেছে, আর একটুখানি বড় নিলে ভাই ভালো হতো। তো চলুন এই কলা আর আলুটা ভালো করে ভাজা করে নিই। আমি এখন যাচ্ছি ধনেপাতা তুলতে। তা আজকে তো ঠান্ডা পড়েছে, কালকে যা ঠান্ডা পড়বে হয়তো এই গাছগুলো আর দেখতে পাবেন না, এতটাই ঠান্ডা পড়বে। আমি ধনেপাতা তুলতে এলাম, লাল হয়ে গেছে দেখেছেন ধনেপাতাগুলো।
সোনার বাবা বলল যে গাছগুলো আজ দেখতে পাচ্ছ ধনে পাতা গাছ তো থাকতেও পারে, এই যে নিয়ে নিলাম। এই গাছগুলো নষ্ট হয়ে গেছে এই দেখুন। তো এখানে পেঁপে, আলু, কলা, সোয়াবিনের সবজি হয়ে গেছে। এর উপরে ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে ঢেকে দেবো। তো এখানে ফুলকপি দিয়ে শিম দিয়ে আলু দিয়ে ভাজা করেছি। তো এটাই ভগবানকে এখন ভোগ নিবেদন করব।
খাবার
তো এখানে লাগেজ গোছানো হচ্ছে। সোনার বাবা আমাদের রেখে একা একা ঘুরতে যাচ্ছে।
আমি একা যাবো।
হ্যাঁ, তুই বাবার সঙ্গে যাবে?
আমি বাবাকে।
তো তোমার জামা কাপড় নেইনি তো বাবা, বাবার জামা কাপড় নিয়েছে।
তুই যাবে আমার সাথে? এটা বালিশে
আরে ওইটা এর মধ্যে, বালিশটা এর মধ্যে নাও।
সবাই এইভাবেই নিয়ে আসছে, আমি তো ভালো করে বেঁধে নেবো। কালকে সকালে যখন শোবো তখন গাড়ি থেকে নিয়ে আসবো গিয়ে।
ও বাবা, এটা।
ওদের রেখেছি অলরেডি মা, আমি নামানোর সময়
বাবার খাবার গুছিয়ে দিচ্ছে বাবা।
কত চিন্তা করে আমার। দেখি আমাকে একটা হাত করে দাও।
তারাও নিয়ে আসুক, খাবার নিয়ে আসতে যাচ্ছে।
ও গিয়ে আস্তে আস্তে গিয়ে আমার পাশে শুয়েছে।
শুয়েছে, এমনি এমনি শুইনি।
কেন? ও আমাকে বলছে, মা বললো তুমি চলে যাবে, পরিষ্কার করে বাংলা বলছে।
আমি কখন বললাম? এই এত তাড়াহুড়ো করছিস কেন?
ওরে বাবা,
এই
ওরে বাবা।
বিস্কুটগুলো যাবে গুঁড়ো হয়ে।
মা আমি নিয়েছি ওগুলো, টাকা আর লাগবে, আর লাগবে।
আর লাগবে না, আর নিয়ে আসতে হবে না।
শোনো শোনো।
তো বন্ধুরা, প্রেশার কুকারে আমি সিদ্ধ করতে দিয়েছি পাস্তা, যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর সোনার বাবাকে এই খাবারগুলো দিয়ে দেবো। সোনার বাবা যেহেতু বাড়িতে থাকছে না, সব খাবার গুছিয়ে দেবো। একবার সিটি দিয়েছে, এবার দ্বিতীয়বার সিটি দিল। বন্ধ করে দিই, কিছুক্ষণ পরে তারপরে জল ঝরিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, এখানে পাস্তাটা সিদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি, আর প্রেশার কুকারেই পাস্তাটা রান্না করছি। এখানে টমেটো সস বানিয়ে নিয়েছি, এর মধ্যে ইটালিয়ান সিজনিং দিয়েছি, আর আজ অলিভ অয়েল দিয়েই পাস্তাটা রান্না করছি। তো বন্ধুরা দেখুন, আমার পাস্তাটা রান্না হয়ে গেছে। এর মধ্যে একটুখানি চিজ দিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিজ, চিজটা একটু মিশিয়ে দেবো।
আরও দেবো, এইটুকু না, একটু দেবো, এইটুকু আগে মিশিয়ে দিই। এসো।
এটা মা।
মা লিখেছো?
হ্যাঁ।
আর
বাবা লিখছে।
বাবা লিখছো?
এখন
ওটা কার মা? তোমার মা?
না, বাবা।
বাবার মা? ও
বলো বাবা।
ও বড় বাবা এটা? ওরে বাবা, অনেক বড় বাবা তো।
এই যে।
ওটা কি?
এটা বাবা।
ও ওটা বাবা।
এটা বাবা মুখ।
ও ওটা বাবার মুখ। ওরে বাবা,
স্মাইল করে।
বাবা স্মাইল করছে। তুমি কোথায়?
আমি পরে এখানে।
ও তুমি ওখানে? ওরে বাবা।
হ্যাঁ।
আর এটা কে?
এটা খেলনা।
এটা খেলনা। দাদা কোথায়?
দাদা।
হ্যাঁ, দাদা লিখবে না? আমার রান্নাঘরের এখন এই অবস্থা, তো এই রান্নাঘর এখন পরিষ্কার করতে হবে। তো আমি যাচ্ছি এখন কলের জল খুলে রেখে দিতে। বড়দা ফোন করে বললো যে জল একটুখানি খুলে রাখতে, কারণ সব দিকে তো আইস হয়ে যাবে, ওই জন্যে। এই তো খোলাই আছে, কালকেই বড়দা খুলে গেছিলো কিন্তু ভুলে গেছে মনে হয়। আমি তো বন্ধ করিনি। যা ঠান্ডা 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 কুলকুল, বাইরে জলের বাটি রাখলে এ হয়ে যাবে, আইস হয়ে যাবে।
ওমা, এখন বাইরে আবার কোথায় যাচ্ছ? গার্বেজ ফেলতে?
হ্যাঁ, এই সবজির খোসা আছে, কয়েকটা প্লেট আছে, অন্য কিছু নেই। এগুলো হচ্ছে রান্নাঘরের গার্বেজ, বুঝেছিস?
হুম।
এর মধ্যে কিন্তু বন্ধুদের বলছি, এর মধ্যে কিন্তু অন্য কোনো নোংরা নেই।
হ্যাঁ, ভালো।
কেউ তুমি আসবে না, ঠিক আছে? বাইরে ঠান্ডা, লাইট জ্বালিয়ে নিলাম,
কি ঠান্ডা ঠান্ডা।
আসবে না কিন্তু। চলে। তো বন্ধুরা দেখুন গাড়ির ওপরে এই দেখুন স্নো পড়ছে, এই যে সাদা সাদা, সকালবেলা পুরো ভর্তি হয়ে যাবে। এই দেখুন, দেখতে পাচ্ছেন স্নো চিকচিক করছে, আপনারা জানি না বুঝতে পারছেন কিনা।
বুড়িকে দেখো,
ঠান্ডা।
কি অবস্থা রাত্রিবেলা সব, কি সুন্দর। সেই সকালবেলা ঘুম থেকে উঠলে তো সোনা পুরো ইয়ে হয়ে যায়। এই যে দেখুন, দেখুন স্নো পড়ছে
উপরে দেখো, উপরে।
উপরে, কি করে অন্ধকারে কি করে দেখাবো।
কেমন লাইট। চলো চলো চলো।
এই যে স্নো পড়ছে সকালবেলা, বোঝা যাবে সকালবেলা পুরো ভর্তি হয়ে যাবে। চল চল ঘরে চল। ওই যে
কি পড়বে?
চল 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 চল। চকচক করছে, বাইরে স্নো পড়ছে। এখন আমাদের এখানে ওয়েদার হচ্ছে -3 থেকে 4।
চক চক চক।
সকালবেলা আরো ঠান্ডা হবে, -7 হয়ে যাচ্ছে ওয়েদারে এখন দেখলাম।
American বলে মানে কেমন ফারেনহাইট হবে?
হ্যাঁ, এখন স্নো পড়ছে, জানি না সকালবেলা কেমন হবে, আপনাদের কতটা স্নো দেখাতে পারবো, কিন্তু বেশ ভালো লাগছে।
কেমন?
হ্যাঁ,
এখন হচ্ছে 33 ফারেনহাইট।
আর সোনার বাবা বলেছে যে এই স্নো পড়বে, বৃষ্টি হবে, এই সময় কোথাও না যেতে গাড়ি চালিয়ে।
আমি যাবো, আমি এটা পড়তে যাবো। এটা
তো বন্ধুরা চলুন এগুলো এখন ভাঁজ করে নিই। অনেক জামা কাপড় আজকে ভাঁজ করে ফিনিশ করা যাবে না, তা যাও।
আমি পিকনিক করবো।
আপনারা হয়তো ভাববেন যে এত ঠান্ডা আমরা কেন সোয়েটার পরিনি, তো ঘরের মধ্যে একদম ঠান্ডা নেই, হিটার চলছে।
আমি গামছা পরে, গামছা।
তুই কখন গামছা পরলি?
আমি এটা পরেছিলাম, আমি এটা পরবো।
হ্যাঁ
এটা সোয়েটার তুমি পরোনি।
আচ্ছা ঠিক আছে, সেটাই তো বলছি আমি সোয়েটার পরিনি। তো বন্ধুরা এই সোনার বাবা আজকে হসপিটালে গেছে, কারণ ওর হসপিটালে কয়েকদিন থাকতে হবে।
ঠিক আছে।
এই স্নো পড়বে, রাস্তাঘাট হয়তো স্নোর জন্য বন্ধ থাকতে পারে, জানি না এখনও কতটা স্নো পড়বে, তো ঠিক নেই, 3 দিনও হতে পারে, 3 দিনের বেশিও হতে পারে, আবার 3 দিনের আগেও বাড়ি চলে আসতে পারে। হ্যাঁ স্নো হচ্ছে তো।
মামা আজ কোথায় যাবে?
হ্যাঁ
মামা কোথায় যাবে? খেলা করো আমার সঙ্গে।
হ্যাঁ বাবার সাথে খেলা করবে। এই কদিন বাচ্চাদের স্কুল ছুটি আছে, কারণ ভীষণ ঠান্ডার জন্য আর স্নো পড়ার জন্য বাচ্চাদের স্কুল ছুটি আছে। তো এই কদিনই ওর বাবার বাড়ি থাকতে পারবে না, ওর বাবারও মানে কাজ আছে। তো যখনই যখনই ঝড় হয়, যখনই যখনই এরকম কোনো বিপদের আশঙ্কা থাকে, তখনই ওর বাবা বাড়ি থাকতে পারে না, আমাদের কাছে থাকতে পারে না, তখনই ওর বাবার হসপিটালে গিয়ে থাকতে হয় কয়েকটা দিনের জন্যে। জানি সবাইকে সেবা করার জন্যেই যাচ্ছে, কিন্তু তবুও কেমন লাগে যে নিউ ইয়ারের সময় ওর বাবা বাড়ি থাকতে পারে না। নিউ ইয়ারে সবাই বাড়িতে আছে, আমরা নিউ ইয়ারে শুধু ওর বাবা বাড়ি নেই, তখন একটু খারাপ লাগে যে এই ঝড় আসছে বা এই যে স্নো পড়ছে, ধরো কালকে ধরো স্নো পড়ে পুরো সাদা হয়ে গেল, আমরা তিনজনে আনন্দ করলাম, চারজন থাকলে আরো বেশি আনন্দ করতে পারতাম, এটা একটুখানি মিস করি।
কালো না, চকচক করছে, ছুটে ছুটে যায়,
হ্যাঁ কেমন লাগছে তোর বাবা?
ভালো লাগছে।
মিস কর
কাকে মিস করবি?
বাবাকে।
বাবাকে মিস করবি?
আমি তো কুমনে গেছিলাম, তখন বাবা চলে গেছে।
আমি মিস করবে না,
আর তুই তো কুমনে গেছিলি। আজকে আমি কুমনে যাইনি। ওর বাবা যেহেতু
আমাকে নিয়ে যায়নি বাবা, আমাকে নিয়ে যায়নি, তো আমাকে ডিস্টার্ব করছে।
কে
আমাকে নিয়ে যায়নি দাদা।
কুমনে আজ যায়নি, ওর বাবা হসপিটালে যাবে বলে ওর বাবার রান্না বান্না করে দিচ্ছিলাম, বেশি করে রান্না করে দিলাম যাতে ওখানে খেতে পারে।
বাস।
আর ওর বাবা ওখান মানে আজকে স্যামস থেকে কিছু জিনিস নিয়ে এসেছে, ওই ড্রাই ফ্রুটস টুটস ওখানে গিয়ে খাবে।
বাবাকে কল, দাদাকে কল করবে। দাদাকে
আপনাদের সঙ্গে অনেক কথা বললাম, আর কালকে যদি আমাদের এখানে স্নো পড়ে আপনাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তো চলুন বন্ধুরা, তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Bye bye, good night, Radhe Radhe.
Bye, good night. Radhe Radhe.
দেখা হবে নতুন ব্লগে।
দেখা হবে নতুন বাজে
বাজে না ব্লগে,
বাগে না বাজে বাগে না নতুন বাজে
নতুন ভিডিওতে, নতুন ভিডিওতে।
নতুন ভিতরে তোমার দাদা বলবে।
হ্যাঁ হ্যাঁ, দাদাও বলেছে বাই বাই।
Bye bye.